গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি। এই যে শাড়ি পরেছি, এই শাড়িটা পরছি আর এই একটা ব্লাউজ পরছি। একটা বাবা মাঝে মনে হলো যে আজকে যেহেতু ষষ্ঠী, তো মনে হলো আজকে একটা ভালো শাড়ি পরি। তো স্নান টান সব কমপ্লিট, সব কিছু রেডি। ষষ্ঠীর পুজো করতে হবে ঘরে, তো আমি তো পুজো করতে পারবো না। তো আমি যেটা নিয়ম সেটা আর কি করলাম, সকালে বাইরে স্নান করে পাখাটা নিয়ে তুলসী তলায় রেখে চলে আসলাম। এরপরে তোমাদের দাদা পুজো করবে, মা সব জোগাড় টোগাড় করে দেবে, তোমাদের দাদা পুজো করবে। আমি ওগুলো করতে পারবো না, তো ওগুলো করে আবার ওগুলো হয়ে গেলে পাখাটা নিয়ে ছেলেকে হাওয়া দেবো। আমি শুধু জাস্ট নিয়মটুকু করবো, পুজো আচ্ছা কিছু করবো না। আর এদিকে মনে হলো আজকে একটু ষষ্ঠী শাড়ি পরে ইয়ে করি, তাই শাড়ি পরে নিয়েছি। দেখো একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন যাবো হচ্ছে নিচে রান্না করবো। আজকে আবার যেহেতু ষষ্ঠী, কদিন আগেই যদিও করেছিলাম লুচি, তো আজকে আবার আবদার হলো যে সকালবেলা একটু লুচি খাবো। তো চলো সকালে একটু লুচির জোগাড় করি, রান্না মানে চলো রান্নাঘরে যাই একটু জোগাড় টোগাড় করি। তার আগে হচ্ছে ছেলের একটা নতুন গেঞ্জি বার করে দিই। আচ্ছা নতুন গেঞ্জি দিতে হবে, বায়না দিতে হবে, বায়না থালার মধ্যে ফলমূল দিয়ে নতুন জামা কাপড় দিয়ে বায়না দিতে লাগে আমাদের, তো সেটা করতে হবে। আর একটা নতুন গেঞ্জি লাগে, আবার টাকা, টাকা দিতে লাগে।
টাকা টাকা দিলে না, 500 টাকা দিবা, 500 টাকা দিবা।
তো এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি নিচে। আর এখানে ময়দা নিয়ে ময়দাটা চালতে বসে গেছি। যেহেতু ময়দাটা অনেক দিনের, তো একটু পোকা লেগে গেছে, দোলা দোলা হয়ে গেছে, তাই ময়দাটা চেলে নিলাম ভালো করে। এখন দিয়ে দেবো ময়দার মধ্যে একটু ময়ান, দেখো লবণ, চিনি, আর দেবো একটু সাদা তেল। আর চিনিটা দিলে কিন্তু লুচিটা বেশ মচমচে হয়, আর অত তেল তেলেও থাকে না। তো সেই জন্য আমি চিনিটা দিই, আর টেস্টটাও কিন্তু ভালো হয় খেতে। তো এর মধ্যে তোমরা কালো জিরেও দিতে পারো, অনেকে কালো জিরে দেয়, যদিও আমি অবশ্য দিই না লুচির মধ্যে কালো জিরে। তো অনেকে দেখি কালো জিরে দিয়েও করে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো ভালো করে আমি লবণ, চিনি, তেল দিয়ে ময়ানটা দিয়ে নিলাম। এখন হচ্ছে লুচির ডোটা বানিয়ে নেবো, মানে লুচির জন্য আটাটা মেখে নেবো। তো চলো একটু শক্ত শক্ত করে লুচির আটাটা না একটু শক্ত শক্ত করে মাখলেই বেশ ভালো হয়, আবার খুব শক্তও না, খুব টাইট মানে নরমও না, মোটামুটি একটা টাইট করে মাখলে লুচিটা ভালো হয়। তো চলো আমি লুচিটা মেখে ফিরে আসছি। তো দেখো ময়দাটা মেখে আমি এখন হচ্ছে হাত পা ছড়িয়ে বসে পড়েছি, দেখছো? যেহেতু বসে থাকতে পারছি না, এই জন্য হাত পা ছড়িয়ে আমি এখানে বসে ময়দাটা মাখলাম। তারপর হচ্ছে এখন এক এক করে আগে লেচিগুলো সব কেটে নেবো। লেচিগুলো কেটে নিয়ে তারপর চলো এদিকে লেচিগুলো কেটে রাখলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, তোমাদের দাদা চা খাবে, যেহেতু ও পুজো করবে তো ওকে চাটা আগে করে দিই। সকালে একবার দুধ চা খেয়েছে, আবারও চা খাবে। তো আর ও উপোস থাকলে তো একদমই লাল চা খেতে চায় না, দুধ চাই খাবে। তা যাই হোক, চলো এখানে চাটা ফুটেও গেছে। দেখো এখন হচ্ছে চায়ে দুধ দিতে পারি। এদিকে টিফিনের জন্য তরকারিটাও বসিয়ে দিই। চলো এদিকে কড়াই দিয়ে বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, মানে ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিলাম। আর এদিকে দেখো আলু বরবটিটা ছোটো ছোটো করে কেটে দিয়েছে তোমাদের দাদা সকালে। তো আলু বরবটিটা আমি কিন্তু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। প্রেশারে সেদ্ধ করে তারপর হচ্ছে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। কেন বলো তো, প্রেশারে সেদ্ধ করে নিলে ভালো সেদ্ধ হবে আর কি। বরবটিগুলো যেহেতু একটু বাড়তি ছিল তো এই জন্য আমি প্রেশারে সেদ্ধ করলাম। তো যাই হোক, ওখানে বরবটি আলু দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে চচ্চড়ি করলাম। আর এদিকে দেখো ফুলকো ফুলকো লুচি, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি দেখতে পাচ্ছ একদম লুচিগুলো। চলো ফটাফট করে ভেজে নিই। আর বেশ অনেকগুলোই হয়েছে লুচিগুলো দেখছো, তো সবগুলোই আমি ভেজে নেবো। তো সেই মতনই দেখো, আর একসঙ্গে এখন একটু তেলটা বেশি করে দিয়েছি যাতে একসঙ্গে দু তিনটে করে ভাজা যায়, তো সেই জন্য তিনটে করে আর দিচ্ছি না, আমি দুটো করেই লুচি ভাজছি। তো চলো এখন হচ্ছে ফটাফট করে লুচিটা ভেজে নিই। আর পায়ের তলাগুলো এত ব্যথা করছে না, গোড়ালিগুলো, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে এত কী বলবো। তো যাই হোক, চলো এখানে দেখো এক হাঁড়ি এক গামলা লুচি ভাজা হয়ে গেছে। তো তোমরা ভাবতেই পারো বাবা এই কটা লোক, 6-7 জন লোক আর এক হাঁড়ি এক গামলা লুচি খাবে না গো। লুচিগুলো যেহেতু ফোলা ফোলা তাই জন্য এক হাঁড়ি এক গামলা হয়ে গেছে। একটু যখন নরম হয়ে যাবে তখন আবার কিন্তু কমে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদা পুজোয় বসে গেছে, মা সব গুছিয়ে দিয়েছে। আমি যেহেতু ঠাকুর ঘরে ঢুকবো না আর কি, মানে ঠাকুরের জিনিসগুলো গুছাবো না, ধরবো না, তো সেই জন্য মা সব গুছিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা বসে গেছে, তাও বলেছি এবারে একদম অল্প করে করতে, যেহেতু মা অত পারবে না, তাই বলেছি একদম অল্প করে করতে, নাহলে আমার ঠাকুর ঘর পুরো ভরে যেত সবার জন্য বায়না টায়না দিয়ে। তাই যাই হোক, আমি একটা থালার মধ্যে ওদের সব ভাইদের বায়না দিতে বলেছি। তখন তোমাদের দাদা পুজো করছে। আর এখানে ততক্ষণ দেখো আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আম আর করমচা। আজকে টকের ডাল খেতে হয় করমচা দিয়ে, কিন্তু করমচা দিয়ে তো
পুজো শেষ হয়ে গেল, পাকার হাওয়া টাওয়া দেওয়া হলো, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই যে বায়না, বায়না কী কী পেয়েছো? এই যে নতুন জামা, 5 রকমের ফল থাকে, এই যে আপেল, এই যে আপেল, লিচু, আম, মৌসম্বি, কলা, এদিকে আছে।
ব্যাস আর নাই।
এই হচ্ছে 5 রকমের ফল। তো এইটা হচ্ছে ওকে আমি দিলাম হাতে, ও ফল এগুলো সব খাবে ও নিজে।
নাও, নিয়ে নাও।
নিয়ে নাও কি, এগুলো সব ফলগুলো নিজে খাবে।
ওইটা এখন রাখো।
এখন হচ্ছে আমি রাখি এখানে।
তো বাবাইকে হাতে বায়না থালাটা দিয়ে দিলাম, পাকার হাওয়াও দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সুতোটা বেঁধে দেবো, ষষ্ঠীর সুতোটা হাতে বেঁধে দেবো। আরও পুরো রেডি হয়ে আছে দেখতে পাচ্ছ, ও খেয়েও নিয়েছে লুচি তরকারি। এখন আমি ওকে ষষ্ঠীর সুতোটা বেঁধে দিয়ে তারপরে আমি খাবো। সুতোটা বাঁধার জন্য আমি বসছিলাম আর কি, হাওয়াটা দিয়ে সুতোটা বাঁধার জন্য। তোকে দিয়ে তারপরে আমি খাবো। আর ও যাবে হচ্ছে এখন টিউশনি পড়তে, আজকে 12টা থেকে মাস্টার পড়াবে, তা সে টিউশনি পড়তে যাবে। তো চলো ওদিকে টিফিন টিফিন খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো আমি কিছু মশলা ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি ভেজে রাখছি কেন বলো তো? এটা হচ্ছে সব কিছুতে মানে ফুচকা টুচকা বানালে, আলু কাবলি ফুচকা বানালে বা কোনো তরকারি টরকারি সব কিছুতেই মশলাটা ব্যবহার করা যায়। তাই অনেক দিন থেকে মশলাটা বানাবো বানাবো করছিলাম, কিন্তু বানানো হচ্ছে না, তাই মশলাটা ভেজে রাখলাম, পরে গুঁড়ো করবো। আর এদিকে আমি মাংসের জন্য দেখলে পেঁয়াজ, রসুন, আদা, একটু ধনে, একটু জিরে, কটা শুকনো লঙ্কা হালকা গরম করে নিয়েছি, নিয়ে মিক্সচার মেশিনের বাটিতে দিয়ে দিয়েছি। এটা পেস্ট করব, মাংস আর এঁচোড়ের মশলা হবে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, ভাত হচ্ছে। আর ওইদিকে মাংসের মশলাটা করে নিচ্ছি, এদিকে কিন্তু আমি তখন মাংসের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো এখন হচ্ছে ফটাফট করে। আর আজকে জানো না সাদা শাড়িটা পরলাম শখ করে, আর শখ করে শাড়িটা পরলাম কিন্তু হলুদ দাগ লেগে গেছে। তো এই শাড়িগুলো যত মানে এগুলো শাড়ি এমনি নর্মাল শাড়ি তো আমি তাও যত্ন করে রেখে দিচ্ছি না, আমি কিন্তু শাড়ি টাড়ি যত্ন করেই রেখে দিই, সহজে শাড়ি ভাঙতে ইচ্ছা করে না আর কি। তো যাই হোক যত্ন করে রেখেছি না, তারপরেও হচ্ছে যে আজকে ইচ্ছা হলো বার করি। আর এই শাড়িটা ঘরেই পরে ফেলবো। এখন যদিও শাড়ি পরে একটু ভীষণ কষ্ট হয়, মানে খুব গরমে শরীরটা হাঁসফাঁস করে, নাইটিটা পরলে কিন্তু অতটাও শরীরটা হাঁসফাঁস করে না। যেহেতু এখন নাইটি পরেই বেশিরভাগ অভ্যাস, তার জন্য হচ্ছে যে শাড়ি পরে থাকলে শরীরটা বেশি হাঁসফাঁস করে, মনে হচ্ছে যে কতক্ষণ আমি রান্নাটা শেষ করবো আর উপরে যাবো, একটু হাত মুখ ধুয়ে শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরবো। যখন ছেলে পেটে ছিল তখন কিন্তু এতটা কষ্ট হয়নি, তখন তো নাইটি টাইটি পরতে পারতাম না, তখন আমি কিন্তু নাইটি চুড়িদার কিছুই পরতাম না, যেহেতু আমার শ্বশুরমশাই পছন্দ করতো না, তাই আমি নাইটি চুড়িদার কোনো কিছুই পরতাম না। তখন কিন্তু সবসময় আমি 24 ঘন্টা শাড়িই পরে থাকতে হতো, তখন কিন্তু এত কষ্ট হতো না। কিন্তু এখন নাইটি পরে অভ্যাস হয়ে গেছে না, এখন শাড়ি পরলে মনে হয় ভীষণ কষ্ট হয়, শরীরটা হাঁসফাঁস করে, উঠতে বসতেও মনে হয় শাড়ি পরে কষ্ট, মনে হয় পেটে চাপা হয়ে যায়। তো যাই হোক চলো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এদিকে মাংসের আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলুটা তুলে রেখে দিচ্ছি আর মশলা এখানে কষিয়ে নিচ্ছি। তো আজকে অল্প করে মাংস আনতে বলেছিলাম যে আমার ছেলের জন্য, তাও 1 কেজি মতো মাংস নিয়ে এসেছে। আর আমাদের বলেছিলাম যে একটু বাটা মাছ নিয়ে আসতে, বাটা মাছের ঝোল করব। তো বাটা মাছ পাইনি এখানে বাজারে, বাড়ির থেকে বেশ দূরে একটা বাজার আছে, তো ওখানে যাবে বলছিলো। তা আমি বললাম ওখানে আর যেতে হবে না, আমার শাশুড়িও বললো এখন আর যেতে হবে না, যা মাংস এনেছো। তো বললো আর একটু মাংস নিয়ে এসে, বললাম না 1 কেজি মতন এনেছো ওটাতেই হয়ে যাবে, কেন বেশি মাংস টাংস না এখন আর কেউ খেতে চায় না, তো সেই জন্যই আর কি না করলাম। আর আমি এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তার মধ্যে দুটো টমেটোও কেটে দিয়ে দিয়েছি। আর আজকে নিয়ে এসেছি কিন্তু চিকেন, মাটন টাটন আইনি, ছেলে চিকেন খায় বলছিলো, তাই বলেছিলাম ছেলের জন্য অল্প করে চিকেন আনতে। তো 1 কেজি চিকেন নিয়ে এসেছে, হয়ে যাবে আমাদের সবার, একবেলা হয়ে যাবে আশা করি, মানে একবেলা হয়ে আবার ওই কিছুটা থেকে যাবে আশা করি, কেন এখন বেশি না মাংস টাংস কেউই খেতে চায় না বাড়িতে আর কি। তো সেই জন্যই বললাম যে আর আজকে একটু ধনে জিরে সব মশলা, মানে পেঁয়াজ রসুনের সঙ্গে ধনে জিরে সব কিছু দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে আমি যেহেতু মশলাটা করেছি, তো সেই জন্য দেখো কালারটাও ভালো এসেছে। কিন্তু আমার মনে হয় ওই 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে, তার কারণেই মনে হয় কালারটা এত সুন্দর এসেছে। একদম দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি চিকেনে। দেখতে পাচ্ছি চিকেনটা একদম কষা কষা হয়েছে, গন্ধটা কিন্তু দারুণ ছাড়ছে। যখন মশলা কষাচ্ছিলাম তখনই যেন মনে হচ্ছে যে মাংস দিয়ে কষাচ্ছি, মানে মাংস না দিতেই মশলার গন্ধটা এত সুন্দর ছাড়ছিল না, দারুণ ছাড়ছিল। আর এদিকে আমি একটু লবণও টেস্ট করে নিলাম। মাংসটা এখন আমার কষানো হয়ে গেছে। আর আমি একদম গা মাখা বা গা মাখা করবো, ঝোল রাখবো না, যেহেতু চিকেন, তো চিকেনে না বেশি পাতলা ঝোল ভালো লাগে না। আর এখনকার চিকেনগুলো একটু পাতলা ঝোল করলে কেমন দেখবে গন্ধ লাগে লাগে, তো সেই জন্য আমি আর কি পাতলা ঝোল করবো না। আর আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনু কী কী হচ্ছে সেগুলো সব তোমাদেরকে শেয়ার করছি, তো এক এক করে দেখতে থাকো। জামাই নেই বলে কি আমরা নিজেরা খাবো না? অবশ্যই আমরা নিজেরা খাবো। তো চলো জামাই ষষ্ঠীর মেনুগুলো আজকে শেয়ার করতে থাকি। তো কতটুকু কী রান্না করি চলো দেখাই। তো যতটুকু পারবো সেটুকুই করবো আর কি। কোমরে পিঠে ব্যথা তোমরা জানো, সকালবেলা এই যে আগের দিন এঁচোড় পেয়েছিলাম গাছ থেকে তিনটে ছোটো ছোটো, দুটো আগের দিন রান্না করছিলাম, একটা রেখে দিয়েছিলাম। তো সেই এঁচোড়টাই আজকে সকালে উঠে ঘুম থেকে উঠে কেটে ফেলেছি। তো তোমাদের দাদা বলছিলেন এঁচোড় টেঁচড় কাটতে হবে না, বাদ দাও, এত ব্যথা। বললাম না, গাছ থেকে পেরেছিলাম শখ করে খাবো বলে। তো এঁচোড় দেখে আবার আমার দেওর বললো যে একটু চিংড়ি নিয়ে আসি। তো চিংড়িটা দেখো ছাড়িয়ে ছুড়িয়ে নিয়ে এসেছিলো, আবার এসে বার করে পিঠের সুতো টুতোগুলো বার করে পরিষ্কার করে দিল। এখন হচ্ছে দেখো এঁচোড়টাও আমি এঁচোড় আর আলুটাও অল্প লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছটাও হালকা ভেজে তুলে নিলাম। আর ওই একই মশলা কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে যে মশলাটা করেছিলাম ওটাই মাংসতে দিয়েছি। আর ওটাই এঁচোড়ের জন্য অল্প রেখে দিয়েছিলাম। এঁচোড়ের জন্য কিন্তু আমি অল্প মশলা রেখেছি, যেহেতু বেশি এঁচোড় খুব একটা বেশি নেই, অল্পই আছে, তাই জন্য অল্প করে রেখেছিলাম। আর এঁচোড়টা এত সুন্দর না, মানে এই যে কষাচ্ছি দেখো, কষাতে কষাতে কিন্তু আমার এঁচোড় হালকা ভেজেছি, তারপরে একটু কষালাম, ততক্ষণে কিন্তু আমার এঁচোড় একদম নরম হয়ে গেছে। আলু যদিও সিদ্ধ হয়নি, কিন্তু এঁচোড় সিদ্ধ হয়ে গেছিলো। আর দারুণ একটা চিংড়ি মাছ দেওয়াতে না দারুণ একটা গন্ধ ছাড়ছে, নিজেরই লোভ লাগছিলো এত যে আজকে দুটো তরকারি দেখে নিজেরই লোভ লাগছে, যে চিকেনটাও কালারটা দেখে লোভ লাগছিলো আর এঁচোড়টাও। তো যাই হোক চলো এঁচোড়টা বসিয়ে দিয়েছি এখানে। আর এই যে দেখতে পাচ্ছ আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে, এঁচোড়ের তরকারি কালারটাও কিন্তু দারুণ এসছে। তো চলো কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ফিরে আসছি। তো এই যে এখন বাজে হচ্ছে 3টে, পুরো 3টে বাজে এখন। এখন চলে এসেছি আমি ভাত বাড়তে, যেহেতু সকালে সবাই লুচি টুচি খেয়েছে। তোমাদের দাদা পুজো করে আসলো দেরি করে খেয়েছে, সুনু দেরি করে খেলো, আমার দেওর দেরি করে খেলো। আমার দেওর যদিও হচ্ছে লুচি খায়নি, ও মুড়ি আর ওই আলু বরবটির চচ্চড়িটা দিয়ে খেয়েছে, আর আমরা খেয়েছিলাম লুচি। তা চলো এই জন্য এখন হচ্ছে সবাই ভাত বেড়ে নিচ্ছি।
এক এক করে সবার ভাতটা বেড়ে দিই। আর আমি বসছি একদম দেয়ালের কোনা, কতক্ষণ বসতে বসতে পারবো ওখানে জানি না। তো চলো সবাইকে আগে বেড়ে দিই। আগে শাশুড়ি এখানে বসবে না, শাশুড়ি টেবিলে বসবে। তো ওই জন্য মার খাবারটা আগে, মানে মার তরকারি টরকারি দিয়ে থালাটা আগে গুছিয়ে দিই, মা টেবিলে বসবে। আর আমার ভাসুর হচ্ছে খাবে না এখন, এখন খাবে না, ও খাবে কিনা তাও জানি না, মানে বললো তো খাবে না, তো যাই হোক। তো চলো আগে মার খাবারটা দিয়ে তারপর সবাইকে খাবার টাবার দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করি। তো আম ছিল, আমটা এখন কাটলাম না কেন বলো তো, এখন যদি আমি আম টাম এগুলো কেটে দিই এদেরকে তাহলে কেউ খাবে না। আর ওদের বায়নার আমগুলো সব আছে, ওগুলো কেটে দিলে কেটে দিতে পারতাম, কিন্তু এখন কেউই খাবে না, ওই জন্য আর আমি আম টাম কিছু কেটে দিলাম না। এখন হচ্ছে এই টকের ডাল, মাংস, এঁচোড়ের তরকারি এই দিয়েই সবাই খাবে। এইটুকু দেখতে পাচ্ছ আজকে ছোটো গামলায় মাংস, এইটুকু মাংসই কিন্তু শেষ হবে না। বললাম না এখন বেশি মাংস কেউ খেতে চায় না, একমাত্র আমার ছেলে একটু মাংসটা ভালোবাসে, ও খায়, চিকেন হোক আর মাটন হোক। আগে তো চিকেন ওর ভীষণ ফেভারিট ছিল, এখন অতটা চিকেনটার থেকে বেশি মাটনটা দেখি পছন্দ করে। আগে মাটন আনলে মাটন খেত না, ঝগড়াঝাটি করতো আর কি। এখন দেখি বেশিরভাগই বাজার গেলে বলে যে মাটন নিয়ে আসবে, চিকেন আনবে না। তো কালকে রাত্রে নিজেই বলছে মা কালকে আমি চিকেন খাবো, তো ওই জন্য ও কাকুকে বলেছিলাম যে অল্প করে চিকেন নিয়ে এসো, তো 1 কেজি নিয়ে এসছে, হয়েই যাবে, হয়ে থেকেও যাবে। যাই হোক সবাই মিলে বসে পড়েছি, কিন্তু এখানে শুধু সবাইকে দেখা যাচ্ছে, শুধু আমার দেওরকে দেখা যাচ্ছে না, ও একটু এই সাইডে বসছে ওই জন্য ওকে দেখা যাচ্ছে না, আর মা বসছে টেবিলে। তো চলো সবাইকে গুছিয়ে গাছিয়ে দিই, দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করি। আর আমার ছেলেও অনেকদিন তো বলছে না এঁচোড় দিয়ে চিংড়ি খাবো, এঁচোড় দিয়ে চিংড়ি খাবো, এঁচোড় চিংড়ি খাবো। তো ছেলেকে দিলাম। আজকে আবার দেখি বেশি চিংড়ি টিংড়ি নিল না, বললো না বেশি চিংড়ি দিও না আমাকে, ওই 2-4টে চিংড়ি বেছে দিয়েছি তাতেই বললো হয়ে যাবে, আর বেশি চিংড়ি দিও না। আগের দিন তো এঁচোড় চিংড়ি এর আগে একদিন করেছিলাম, সেদিনকে আমাকে চিংড়ি বেছে বেছে দেওয়া, সেদিনের চিংড়িগুলোও কিন্তু ছিল ছোটো ছোটো, আজকে চিংড়িগুলো একটু বড় বড়, তো ওই জন্য ওকে কটা চিংড়ি বেছে দিলাম আমি তাও। আর ও পড়ে আসলো, জাস্ট পড়ে আসলো, ওর জন্যই বসলাম, ও পড়ে আসলো, তারপরে সবাই মিলে খেতে বসলাম। তো চলো অনেক দিন পরে আবার আজকে দুপুরে সবাই মিলে ষষ্ঠীর দিন সবাই মিলে একসঙ্গে বসছি খেতে, অনেক দিন পর একসঙ্গে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো সবাইকে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সবার অর্ধেক অর্ধেক খাওয়া শেষও হয়ে আসলো, এখন হচ্ছে আমি খাওয়াটা শুরু করি। তো খাওয়া দাওয়ার পরে আবার ফিরে আসছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, প্লিজ প্লিজ বেশি বেশি করে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 3:45, খাওয়া দাওয়া করে এসেছি। 5 মিনিট আগে উপরে আসলাম, মানে ওই ধরো 3:40-এ খাওয়া দাওয়া করে উঠেছি। তাতে যেহেতু সকালে লুচি টুচি খাওয়া ছিল, তার জন্য রান্না করতেও দেরি হয়েছে, রান্না করতেও অনেকটা বেলা হয়েছে, খাওয়া দাওয়া করতেও অনেকটা বেলা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করলাম। ক্যামেরা কেমন গলা গলা লাগছে না?
তো যাই হোক, খাওয়া দাওয়া করে না প্রচণ্ড গরম লাগছে, মানে বসে আছি ঘামে ঘাম গড়িয়ে চলে যাচ্ছে, কেমন একটা ঘোলা ঘোলা লাগছে না, ঘাম গড়িয়ে চলে যাচ্ছে একদম, এত ঘেমে যাচ্ছি। তো একটুখানি রেস্ট নিই, দুপুরে ওষুধ খাওয়াগুলো আছে, ওষুধগুলোও খেতে হবে, ওষুধগুলো খাইনি। খাওয়ার আগে ওষুধটা তো ভুলেই যাই, মানে কী বলবো, 30 দিনের হয়তো 15 দিন খাই আর 15 দিন ভুলে যাই খাওয়ার আগের ওষুধটা, খাওয়ার পরের ওষুধটা মনে থাকে। তো যাই হোক, খাওয়ার আগের ওষুধটা আজকে আবার ভুলে গেছি, তো এখন হচ্ছে খাওয়ার পরের ওষুধগুলো খাই। আচ্ছা তো রবিবার, হ্যাঁ রবিবার রবিবার একটা করে এক্সট্রা ওষুধ থাকে, সেটাও খেতে লাগে, ওটা প্রত্যেক সপ্তাহে একদিন করে ওটাও খেতে লাগে। তো চলো এখন ওষুধগুলো খাই। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, টাটা।